ইদম পবিত্রম পরমেশ চেষ্টিতম যশস্যমায়ুষ্যমঘোঘমর্ষণম ইয়ো নিত্যদা কর্ণনরোনুকীর্তয়ে ধুনোত্যঘম কৌরব ভক্তিভাবতঃ। শ্রী শুকদেব প্রভু বলছেন, যেই জীব মহাদেবের এই দিব্য চরিত্র বর্ণন শ্রবণ করেন, shiv চরিত্র শ্রবণ করে, তার কি হয়? যশস্যম আয়ুষ্যম অঘৌঘমর্ষণম, তার যশ আয়ু এগুলো তো বৃদ্ধি হয়ই, তার সঙ্গে তার সমস্ত পাপ নাশ হয়ে যায়। কেন? শিবের চরিত্র হলো পরম পবিত্র চরিত্র, পরম মঙ্গলময় চরিত্র। shiv থেকে বড় বৈষ্ণব এই জগতের মধ্যে দ্বিতীয় আর কেউ নেই। বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ স্থান হলো কার? দেবাদিদেব মহাদেবের। হস্তে ক্ষমালা হৃদি কৃষ্ণতত্ত্বম জিহ্বাগ্রভাগোপরি কৃষ্ণমন্ত্রম যন্মস্তকে কেশবপাদতীর্থম শিবম মহাভাগবতম নমামি। শিবকে মহাভাগবত বলা হয়েছে। কি বলা হয়েছে? মহাভাগবত। দ্বাদশ ভাগবত ভাগবতের মধ্যে বর্ণন রয়েছে। ভাগবতের মধ্যে বারো জনকে মহাভাগবত বলা হয়েছে। কতজনকে? বারো জনকে দ্বাদশ ভাগবত, যারা ভক্ত শিরোমণি, ভগবানের অত্যন্ত প্রিয়জন। কে কে? স্বয়ম্ভুর্নারদো শম্ভু কুমারো কপিলো মনু প্রহ্লাদ জনকো ভীষ্ম বলির্বৈয়াসকার্বৈ। এই বারো জনকে দ্বাদশ ভাগবত বলা হয়েছে। তার মধ্যে একজন হলেন শম্ভু, বৈষ্ণবানাম যথা শম্ভু। তার জন্য shiv নাম উচ্চারণ করলেই কিন্তু, যখনই আপনার জিহ্বার মধ্যে shiv শব্দ উচ্চারণ হবে, যখনই আপনার জিহ্বার মধ্যে হর শব্দ উচ্চারণ হবে, সঙ্গে সঙ্গে মহারাজ সমস্ত পাপ নাশ হয়ে যায়। নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব। তার জন্য কোনো সময় মনে রাখবে, শিবকে পরিত্যাগ করে, শিবকে নিন্দা করে কেউ যদি ভাবে আমি গোবিন্দকে পেয়ে যাব, স্বপ্নেও সম্ভব নয়। ভগবান নিজে বলেছেন এই কথা, শিবদ্রোহী মম দাস কহাবা, shiv
দ্রোহী মম দাস কাহাবা,
শিবদ্রোহী মম দাস কহাবা,
shiv দ্রোহী মম দাস কাহাবা,
ते नर सपने हो मोहि न पावा,
ते নর সপনে হো মোহি ন পাবা,
ते नर सपने हो मोहि न पावा,
ते নর সপনে হো মোহি ন পাবা,
শিবদ্রোহী মম দাস কহাবা,
shiv দ্রোহী মম দাস কাহাবা,
শিবদ্রোহী মম দাস কহাবা, তে নর সপনে হো মোহি ন পাবা। যে জীব শিবকে দ্রোহ করে, শিবকে নিন্দা করে, আর শিবকে নিন্দা করে ভাবে যে আমাকে পেয়ে যাবে, তে নর স্বপ্নে হু মোহি না পাওয়া, সেই জীব স্বপ্নেও আমাকে পেতে পারে না। প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে, আরো জোরে, পিছনে যারা আছে দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। পরীক্ষিত মহারাজ প্রশ্ন করলেন, বলে প্রভু, মনু মহারাজের তিনটি কন্যার বংশ বর্ণন তো শ্রবণ করলাম, দুটি পুত্রের বংশ বর্ণন শ্রবণ করতে চাই। মনু মহারাজের দুই পুত্র হয়েছেন তো, কে? প্রিয়ব্রত উত্তানপাদৌ শতরূপাপতে সুতৌ বাসুদেবস্য কলয়া রক্ষায়াম জগতঃ স্থিতৌ। মনু মহারাজের দুই পুত্র প্রিয়ব্রত আর উত্তানপাদ। বড় পুত্র প্রিয়ব্রত সাধনার জন্য বনগমন করলেন, তখন ছোট পুত্র উত্তানপাদ রাজা হয়েছে। উত্তানপাদের বিবাহ হয়েছে, তার স্ত্রীর নাম হলো সুনীতি। ভগবতী সুনীতির গর্ভে কোনো সন্তান হলো না, তো রাজা দ্বিতীয় বিবাহ করলেন। দ্বিতীয় রানীর নাম হলো সুরুচি। যখন থেকে সুরুচি এসেছে তখন থেকে রাজা সুনীতির প্রতি উদাসীন হয়ে গেলেন। বস্তুত বিবাহের প্রয়োজন কেন? পুত্রার্থে ক্রিয়তে ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনম। বিবাহের প্রয়োজন কিসের জন্য? শারীরিক সুখের জন্য নয়, দৈহিক সুখের জন্য নয়। তাহলে বলে বিবাহের মাধ্যমে যখন ঘরের মধ্যে সন্তানের উৎপত্তি হবে, সৃষ্টির মধ্যে স্ত্রী আর পুরুষের সৃষ্টি কেন করা হলো? আগে তো সব পুরুষদেরই সৃষ্টি হচ্ছিল, তাই তো? কালকে আমরা সৃষ্টি বর্ণন শুনলাম না, আগে শুধু পুরুষের সৃষ্টি হচ্ছিল তো, তো তখন কেন নারীকে সৃষ্টি করতে বলা হলো? নারী ছাড়া এই জগতের মধ্যে সৃষ্টি সম্ভব নয়। তা স্ত্রী আর পুরুষকে সৃষ্টি করা হলো কিসের জন্য? সন্ততি জন্ম দেওয়ার জন্য। তা যখন কোনো পুরুষ আর স্ত্রী বিবাহ বন্ধনে একত্র হয়, তখন সেখানে একমাত্রই মূল উদ্দেশ্য হলো সন্তানের উৎপত্তি।
খুব মন দিয়ে শুনবে, মনুস্মৃতিতে সন্ততি উৎপন্নের বিষয়ে কিন্তু অনেক সুন্দর বর্ণন রয়েছে। একটি জীবকে জন্ম দেয়া এই পৃথিবীর মধ্যে কিন্তু অনেক বড় পুণ্যের কাজ, এটা মনে রাখবে। একটি জীবকে আপনি যে জগতের মধ্যে নিয়ে এসেছেন, ক্রমবদ্ধ চালিয়ে রাখার জন্য একটি জীবের জন্ম অত্যন্ত প্রয়োজনীয়। আপনি যদি একটা জীবকে জন্ম দিয়েছেন, তার মানে আপনি নিজের পিতৃ ঋণ থেকে মুক্ত হয়েছেন। খুব মন দিয়ে শুনবেন, পিতৃ ঋণ থেকে জীব কখন মুক্ত হয়? যখন সে বংশের নিমিত্তে একটি পুত্র উৎপন্ন করে। প্রেম সে বলো, বংশের নিমিত্তে যখন পুত্র উৎপত্তি হয় তখন গিয়ে সে পিতৃ ঋণ থেকে মুক্ত হয়। এখন কেউ যদি বলে মহারাজজি আমাদের তো পুত্র নেই, আমাদের তো কন্যা আছে, কন্যা সন্তান আছে, ছেলে নেই, তাহলে কি আমরা পিতৃ ঋণ থেকে মুক্ত হব না? যদি কারোর পুত্র সন্তান নেই, পুত্রী আছে, তবুও সে পিতৃ ঋণ থেকে মুক্ত হতে পারে। পিতৃগণের নিমিত্তে শ্রাদ্ধ, পিণ্ডদান, তর্পণ ইত্যাদি করে নিজের কন্যাকে যদি সৎপাত্রের হাতে দান করে, খুব মন দিয়ে শুনবে, আর সেই কন্যার গৃহে যে পুত্র হয়, মেয়ের ঘরে যে ছেলে হয়, তাকে দৌহিত্র বলা হয়। কি বলা হয়? জোরে বলো, দৌহিত্র। তা সেই দৌহিত্র যখন হবে, সেই দৌহিত্রকে দান করে পিতৃগণের নিমিত্তে দৌহিত্রকে ঘরের মধ্যে ভোজন করিয়ে তাকে যখন দান করবে, তখন তাতেও কিন্তু পিতৃঋণ থেকে মুক্ত হয়। সেটা কখন হয়? মেয়ের ঘরে যখন পুত্র হবে। কিন্তু নিজে যখন পুত্র উৎপন্ন করে, যখন নিজের ঘরে সন্তান হয়, তখন সেই সন্তান উৎপন্ন হলে সে পিতৃঋণ থেকে মুক্ত হয়। কেন? সে বংশের জন্য একটি প্রদীপ ছেড়ে গেছে। প্রেম সে বলো। মহারাজ উত্তানপাদ দ্বিতীয় বিবাহ করলেন সুরুচি। কিন্তু বিবাহের কিছু সময় পরে জানতে পারলেন যে সুনীতিও গর্ভবতী, সুনীতির গর্ভে সন্তান আছে। কিন্তু সুরুচির সুরুচির প্রতি আকর্ষণ হওয়ার কারণে, সুরুচির প্রতি আসক্তি থাকার কারণে সুনীতির প্রতি তাও উদাসীনই থাকলেন। নিয়ত সময় উপস্থিত হয়েছে, সুনীতির গর্ভের থেকে খুব সুন্দর একটি পুত্রের জন্ম হলো। পুত্রের নাম রাখা হলো ধ্রুব। বলিয়ে ধ্রুবজি মহারাজ কি।
जय।
আস্তে আস্তে শ্রী ধ্রুবজি মহারাজ বড় হচ্ছেন, সুরুচির চিন্তা বেড়ে গেছে। কেন? বলে রাজা পুত্রের জন্য তো আমাকে বিবাহ করেছিল, কিন্তু যদি আমার গর্ভেও সন্তান না হয় তাহলে আস্তে আস্তে আমার থেকেও মোহ কেটে যাবে। যেই রানীর ঘরে সন্তান আছে নিশ্চয়ই তার প্রতি মোহ বেড়ে যাবে। তা সুরুচিও গর্ভাধারণ করলেন, তার গর্ভের থেকেও খুব সুন্দর একটি পুত্র জন্ম নিয়েছে। সেই পুত্রের নাম হলো উত্তম। শ্রী ধ্রুবজির বয়স এখন প্রায় পাঁচ ছয় বৎসর অবস্থা। একদিন ধ্রুবজি খেলতে খেলতে দেখছেন যে বাবার কোলে ছোট ভাই উত্তম বসে আছে, আর বাবা তাকে নিয়ে খুব স্নেহ করছেন, খুব আদর যত্ন করছেন। ধ্রুবের মনে ইচ্ছা হলো, আমারও তো পিতা, তার কোলে খেলার তো অধিকার আমারও রয়েছে, কিন্তু আমাকে তো কোনোদিন এভাবে কোলে নেয়নি। দৌড়ে গেলেন বাবার কাছে, বাবা বাবা আমাকেও কোলে নাও, আমাকেও কোলে নাও। কিন্তু রাজা উত্তানপাদ সুরুচির ভয়ে ধ্রুবকে কোলে নিতে পারছে না। কিন্তু কতক্ষণ বারবার যখন অনুনয় বিনয় করলেন, পিতারও বাৎসল্য ভাব জাগ্রত হয়েছে। পুত্রকে কোলে তুলে নিয়েছেন, নিয়ে তাকে স্নেহ করতে আরম্ভ করলেন। সুরুচি দূর থেকে এই দৃশ্য দেখছিল, মনে মনে ভাবলো, আজ আদর করে কোলে তুলেছে, তার মানে কালকে রাজগদ্দিতেও বসিয়ে দেবে। বড় ছেলে বড় পুত্র, আর রাজ্যের মধ্যে প্রথম অধিকার তো বড়রই হয়, আমি বিরোধ করতে পারবো না, তো সেই দিন আসবেই কেন? যদি ধ্রুব রাজা হয় তাহলে আমার পুত্র উত্তম কে হবে? তার দাস, তার সেবক, আর আমি দাসের মা, দাসী হয়ে থাকবো? না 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 না। সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে সেখানে গিয়ে মহারাজের কোলের থেকে ধ্রুবকে টেনে নিচে নামিয়ে দিলেন। তোর এত বড় দুঃসাহস! ন গৃহীত ময়া যত্বম কক্ষাবপি নৃপাত্মজঃ। মহারাজের কোলে উঠে বসেছিস? মহারাজের কোলে বসার একমাত্র অধিকার শুধু আমার গর্ভজাত সন্তানের আছে, কিন্তু মা তিনি তো আমারও পিতা, তার কোলে খেলার তো অধিকার আমারও আছে, বেরিয়ে যায় এখান থেকে। এই অধিকার তখনই পাবি যখন আমার গর্ভের থেকে জন্মগ্রহণ করবি। সেটা কি করে সম্ভব? বলে তপসারাধ্য পুরুষম পশ্যৈবানুগ্রহেণ মে গর্ভে ত্বং সাধয়াত্মানম যদিচ্ছসি নৃপাসনম। তপসারাধ্য পুরুষম তস্যৈবানুগ্রহেণ মে। তার জন্য তোমাকে তপস্যা করো, বনে যাও, বনে গিয়ে তপস্যা করো, আর তপস্যা করে তারপরে তুমি ভগবানের কাছে বরদান নিয়ে আমার গর্ভের থেকে জন্মগ্রহণ করো, তবেই তুমি সৌভাগ্য পাবে। শ্রী ধ্রুবজি মহারাজ কাঁদতে কাঁদতে নিজের মা সুনীতির কাছে গিয়ে উপস্থিত হলেন। মা যখন জিজ্ঞাসা করেছেন কি হয়েছে, সমস্ত সব বৃত্তান্ত বললেন। মা কোলে নিয়ে আদর করে বুঝাচ্ছে, বৎস ধ্রুব, তোমার বিমাতা ঠিকই বলেছে, খারাপ কিছু বলেনি। জীবনে যদি লক্ষ্যে পৌঁছাতে চাও, বাঞ্ছিত উপলক্ষ পেতে চাও, তাহলে তোমাকে তপস্যা করতেই হবে। তপস্যা ছাড়া, সাধনা ছাড়া জীবনে উপলব্ধি কখনো পাওয়া যায় না। আর তোমার পিতার কোল কোনো সাধারণ নয়, এটা হলো এই অনন্ত সাম্রাজ্যের রাজা চক্রবর্তী সম্রাট উত্তানপাদের কোল, মনে রাখবে। তা উত্তানপাদের কোলে বসার জন্য তোমাকে নিশ্চয়ই সাধনা করতে হবে। কেন? তার কোলে বসা মানে অনন্ত সাম্রাজ্যের সিংহাসনে বসা। সাধনা ছাড়া কখনো সম্ভব নয়। তোমার দাদুও সাধনা করেই পৃথিবীর অধিপতি হতে পেরেছেন মনু মহারাজ। তোমার পরম দাদু শ্রী ব্রহ্মাজি মহারাজ, তিনিও তপস্যা করে এই জগতের সৃষ্টিকর্তা হতে পেরেছেন। সুতরাং তোমাকেও তপস্যা করা উচিত, তোমাকেও করতে হবে। তমেব বৎসাশ্রয়ভৃত্যবৎসলম মুমুক্ষুভির্মৃগ্য পদাব্জ পদ্ধতিম অনন্য ভাবে নিজ ধর্ম ভাবিতে মনুষ্যবস্থাপ্য ভজস্ব পুরুষম। তার জন্য তোমাকে পরম পুরুষের আরাধনা করতে হবে। শ্রী ধ্রুবজি মহারাজ আর দেরি করেননি, সঙ্গে সঙ্গে মাকে প্রণাম করে বনে বেরিয়ে গেলেন। বনের মধ্যে গিয়ে মহারাজ খুঁজে বেড়াচ্ছেন। কেন? সাধনা কি করে করব সেটা তো কোনো সাধু বৈষ্ণব, কোনো ঋষি মুনি তারাই বলবেন। মা বলে দিয়েছে যে বনের মধ্যে তপস্যা করতে গেলে তোমাকে সেই পথ কোনো ঋষি মুনি সাধু বৈষ্ণব তারাই দেখাবে। ধ্রুবজি খুঁজছেন কাউকে পাই কিনা। হঠাৎ করে খুঁজতে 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 সেই ঘোর জঙ্গলের মধ্যে সামনে থেকে দেখছেন এক বীণাধারী সাধু কীর্তন করতে করতে আসছেন, নারায়ণ নারায়ণ নারায়ণ। হে দেবর্ষি নারদ, দৌড়ে গিয়ে চরণে সাষ্টাঙ্গ প্রণিপাত করলেন। নারদ যখনই সেই ছোট্ট শিশুকে দেখেছে, তার পরিচয় জিজ্ঞাসা করলেন, কে তুমি? নিজের পরিচয় দিয়েছেন, আমি চক্রবর্তী সম্রাট সুতানপাদ মহারাজের জ্যেষ্ঠ পুত্র, নাম হলো ধ্রুব। বৎস ধ্রুব, তুমি বনের মধ্যে এখানে কিসের জন্য ঘুরছ? গুরুদেব, আমি এখানে তপস্যা করতে এসেছি, সাধনা করতে এসেছি। আরে তপস্যা কি বাচ্চাদের খেলা? যা যাও, ঘরে ফিরে যাও, এখনো সময় হয়নি। তাহলে সময় কবে হবে? মানে একটু বড় হও, যখন সামর্থ্য হবে তখন তপস্যা করবে। এখন এই বনের মধ্যে বড় বড় হিংস্র পশু পক্ষী তারা সব তোমাকে খেয়ে ফেলবে, তোমাকে মেরে ফেলবে। শ্রী ধ্রুবজি মহারাজ বললেন, গুরুদেব, আমি মৃত্যুকে ভয় পাই না। ওহো অহো তেজ ক্ষত্রিয়াণাম মানভঙ্গমৃষ্যতাম বালোপ্যয়ম হৃদা ধত্তে যৎসমাতুরসদ্বচ। বুঝে গেছি, তুমি ক্ষত্রিয়ের সন্তান তো, তোমার মধ্যে সেই তেজ রয়েছে। ঘরের মধ্যে কি কোনো ঝগড়া করে এসেছো, না কোনো মান অভিমান করে এসেছো? চলো চলো, আমি তোমাকে ঘরে দিয়ে আসি, বুঝিয়ে আসবো, এখানে কোনো চিন্তা নেই। শ্রী ধ্রুবজি মহারাজ বললেন, একটি কথা বলুন তো, আপনি কি সত্যি সাধু?
আসল সাধু? কেন রে বাবা? কেন? শুনেছি সাধু বৈষ্ণবরা সবাইকে ভক্তির পথে এগিয়ে দেয়, ভজন সাধনের উপদেশ করে, আর আপনি আমাকে বারবার ঘরে যাওয়ার জন্য উপদেশ করছেন। হ্যাঁ, দেবর্ষি নারদ সঙ্গে সঙ্গে বুকে জড়িয়ে ধরলেন, না রে বাবা, আমি আসল সাধু।